অবস্থা শোচনীয়, অবস্থা শোচনীয়, ভালো লাগছে না। এই তো জীবন পার করে দিলাম বন্ধুগণ, 18-19 বছর। টেনশন লেনে কা নেই হ্যাঁ, দেনে কা হোতা হ্যাঁ। আমাকে নতুন নতুন বিয়ে করে নিয়ে এসেছিল, তখন প্রচুর টেনশন ছিল। মেরা নেই হ্যাঁ উসকো পর গিয়া। সকালবেলা এদেরকে ছেড়ে দিয়েছে, নিয়ে এদের অবস্থা দেখো কোনখানে ঢুকেছে দেখতে পাচ্ছ। আবার আমার বড় বেটা বলছে খেতে দাও ওদেরকে। এই দেখো কই আরেকটা এইখানেই আছে, দুটোতেই দেখো। এই কুমড়ো বাগান হয়ে গেছে, আমি কুমড়ো বাগানের মালিক, কিন্তু একটাও কুমড়ো নাই। ওই কয়টা যত ছিল সবাই দেখো কালকে কেটে ফেলে দিয়েছে। কাল হচ্ছে বাড়ি ছিলাম না, কি করেছে খালি সর্বনাশ ছাগলে দেখো অত্যাচারে। দেখো আমড়ার গাছটা নাই, কি করেছে। ওইদিকে ওই লঙ্কার গাছটা খেয়েছে, দাঁড়াও দেখাই আমাদেরটাতে। এই দেখো, দেখেছ কি করেছে পেয়ারার গাছ দুটোকে খেয়ে। ওইদিকে দেখো বেগুনের গাছটা খেয়েছে, লঙ্কার গাছটা খেয়েছে, সব খেয়েছে একবারে। অশান্তির এক শেষ। আর দেখো ছোট রেডি, এবারটা একটুখানি হাই করে দাও। ছোট হচ্ছে ক্যারাটে ক্লাস যাচ্ছে, বড় ছেলেও যাবে, দু ভাইয়ে বেরিয়ে যাবে। সকালবেলাটা খুব সুন্দর লাগে আমার বাড়ির সামনেটা, সত্যি খুব সুন্দর লাগে। এই দেখো আবার মেঘ করেছে, কাল তো প্রচুর বৃষ্টি হয়েছে, এখানে হয়নি এক ফোঁটাও, এক ফোঁটা বৃষ্টি কাল এখানে হয়নি। আর ওইদিকে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা একাকার হয়ে গেলাম। বাড়িতে এসে কথা শুনিয়েছিল, মানে কথা শুনতে হয়েছে যে এতক্ষণ কি করছিলে, এরকম একটা ব্যাপার, কারণ এক ফোঁটাও বৃষ্টি পড়েনি। আমরা আবার ভিডিও করেছিলাম, সেটা দেখে বিশ্বাস করলো। সকালবেলা কাজ সেরে নিয়েছি, এই যে রুটি করেছিলাম, একটুখানি বাসন আছে, বেশি নাই, ধুয়ে নেব। দেখো কাল একটা আনারস কিনে দিয়েছিল আমার ভাগ্নে, এই যে এখানে আছে এই ঘরে। আর ওই দেখো ওদের ঘাস দেয়া আছে, তারপরেও আমার বড় বেটা বলছে ওদেরকে খেতে দাও, জার্সি পড়ে যাবে খেপা। দেখো চললো। শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকালবেলা তো কাজ সেরেছি, দেখালাম। কার একটা মোরগ এসেছে, আর এখানে এরা ঢুকে গেল, ভয়ও লাগছে। কালকে যেন বাড়ি এসেছি সন্ধ্যের পরে, তো সন্ধে লেগে গিয়েছিল একদম আমার দুয়ারের ওই সামনেটাতে ওই শিয়াল এসেছিল, ওই কোনাটায়, বাড়ির ওই কোনাটায় একবারে। আর এই দেখো এখন হচ্ছে ব্রাশ করব।
এই কি বলে নিমের দাঁতন নিয়ে নিয়েছি, কোলগেট দিয়ে করবো না। ব্রাশটা কালকে খুঁজে পাইনি, ওই বাড়িতে রেখেছিলাম, কলে মুখ ধুতে গিয়েছিলাম দিয়ে, ওই জন্য কালকে হচ্ছে নিমের ডাল ভেঙে নিয়েছি। কোলগেটে ব্রাশ করার থেকে নিমের ডালে দাঁতন করা অনেক ভালো, স্বাস্থ্যের পক্ষে উপকার। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করবে, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো চলো আজকে সারাদিন কি কি করছি চেষ্টা করব তোমাদেরকে দেখানো, শেয়ার করার। তো চলো আগে ব্রাশটা করে আসি, তারপর কি কি করব সেটাই দেখি আগে। আর আজকে আর ঘরে ঢুকবে না মনে হচ্ছে, কুকুরে ধরে নেবে, কালকে কুকুর লেগেছিল, তিরিং বিরিং করে লাফাতে লেগেছে। তো বন্ধুরা দেখো আমি হচ্ছে চা করিনি আজকে, মুড়ি খাবো চিনি দিয়ে আর একটুখানি লবণ দিয়ে। কাল হচ্ছে অনেক রাত হয়ে গিয়েছিল ঘুমাতে, ভিডিওটা রেডি করতে। কাল যে ওখানে চার্জ শেষ হয়ে গিয়েছিল, তারপর রনার ফোনে ভিডিও করেছিলাম, সেগুলো ওর ফোন থেকে নিতে গিয়ে হিমশিম খেয়ে গেলাম। অর্ধেক ভিডিও তো মানে ওর ফোনের অর্ধেক ভিডিও আমার ফোনে অ্যাকসেপ্ট করছে না, কেন জানি না। যে কটা করেছে সে কটা দিয়েছি, তো সেগুলো ধরো কি বারে বারে ডিলিট করে আবার নিতে গিয়ে সে রাত 12:30 বেজে গেছিলো ঘুমাতে, দিয়ে গ্যাস হয়ে গিয়েছিল। ওষুধ খেয়েছি, আচ্ছা মুড়ি জল খেয়ে নেবো।
বন্ধুরা অবস্থা শোচনীয়, অবস্থা শোচনীয়, ভালো লাগছে না, শরীর খুব অসুস্থ করছে। শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, কটা বাজছে? 10টা বাজছে, ভালো লাগছে না। চান করব, উঠবো, উঠে চান করবো, দেখি জলটা আনি। আর অস্থির লাগছে, মাথায় একটু তেল দিই, ভালো লাগছে।
এই দেখো নর্মাল নারকেল তেল এই ঘরে নাই, কালকে তোমাদের দাদা নিয়ে এলো, কোথায় রেখেছে জানি না, এইটাই দিচ্ছি যেটা আমার বানানো তেল। আর এটাও নারকেলই, তো সবকিছু দেয়া আছে। আর এই দেখো ছোট এত বিরক্ত করছে, ওর ড্রেসটা আজকে কাচতেই হবে। কালকে যেগুলো পরে গিয়েছিলাম সেগুলো তো ভিজেছে, সেগুলো আবার মানে না কাচলে পরে হবে না। তো যতই মানে শরীর অসুস্থ হোক আর যাই হোক, কাজ আমাকে মানে করতে হবেই। বিরক্ত করে দিল ছোট। তো ওর জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, এসে ওর বাবা কাচবে, আর আমারগুলো আমি হচ্ছে কেচে মিলে দিই। ওরগুলোকে বলছে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তো ভিজিয়ে রেখে আমি কি করব। আর বাসনগুলো আছে, বাসনগুলো ধোয়া হয়নি, অনেকটা বাসন হয়ে গেছে। এবার বাসন কথা সেই বেলা অনেকটাই হয়ে গেছে, আবার রান্না করতে হবে। তারপরে হচ্ছে আবার এক জায়গায় যেতে হবে, আমাদের আত্মীয়র মধ্যে একজনা হচ্ছে মারা গেছে, তো সেখানেও আবার যেতে হবে, এটা বিকালের দিকে যাব। এই দেখো কাচাকুচি করবো না বলেও এই দেখো এগুলো কেচে দিলাম। ছোটোর ক্যারাটে ড্রেসটা আছে, আর এই যে শাড়িটা কাল পরে গিয়েছিলাম এটাও কেচে দিয়েছি। রান্না ওদিকে হয়ে গেছে। এদিকে আমার অবস্থা দেখো পুরোটা, এই দেখো ভিজে গেছি। আর কি বলতো চুলের মানে কি আগাটা না ডগাটা হচ্ছে কি বলতো ড্যামেজ হয়েছিল, ফেটে ফেটে ছিল, ওই জন্য হচ্ছে আরতিদি কাটতে চেয়েছিলাম, কাটতে দেয়নি। ও বলেছিল যে অ্যালোভেরা, যেটা এমনি গাছের অ্যালোভেরা হয় সেই জেলটা দিয়ে মানে ইয়ে করে রাখতে। তো তেল দিলাম, তারপরে হচ্ছে অ্যালোভেরা দিয়ে রেখেছি, কারণ তেল দিয়েছি মাথায় জল দেবো, ওই জন্য মানে ওটা তোমাদেরকে দেখানো হয়নি। অ্যালোভেরা আমার গাছ থেকে তুলে ওটাকে ছাড়িয়ে জেলটা বার করে তারপর শুধু ডগাটাতে দিয়েছি, দিয়ে এইরকমভাবে রেখে দিয়েছি। তো চলো এবার হচ্ছে চান করব। এই দেখো ওইদিকে ওই যে ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে ভাতে আলু দিয়েছি, আলু সিদ্ধ। আর এই দেখো এখানে হচ্ছে মাটনের ঝোল, এটা ওই যে দেখিয়েছিলাম সেদিন নিয়েছিল 1 কিলো, সেটা ছিল, তো সেটাই দেখো তো হয়ে গেছে। একটু একদম স্লো করে মানে রেখে দেবো, কারণ আমি তো কুকারে দেবো না, ওই জন্যে ঢাকা দিয়ে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এতক্ষণ হচ্ছে যাচ্ছি, আর বৃষ্টি হচ্ছিল, এতক্ষণ বেরোতাম, রেডি হয়ে গেছি। আর আমার বরমশাই গাড়িতে বসে আছে অপেক্ষায় আমার, আর বাড়ির সবাই গেছে টোটোতে, আর আমার শাশুড়ি মা অনেক আগেই চলে গেছে, আর শেষদি মেজদি শেষদা ওরা সবাই টোটোতে করে গেল, আর আমরা হচ্ছে এতক্ষণে বেরোচ্ছি। কই ও আমাদের পিউ রানী গেলছে, এই দেখো। দাঁড়াও পাখানা একটু ধুইলেই বদনখানি এখন একটু দেখাও তোমার। এই দেখো বাড়ি এলাম, এসে হচ্ছে চান করলাম, আবার চান করে এখন হচ্ছে ঘুম পাচ্ছে, দেখি একটু জল খাবো। জল খাইনি, খেয়ে দিয়ে উঠে চলে গিয়েছিলাম, জল খাবো, তারপর হচ্ছে একটু ঘুমাবো, দেখি পাচ্ছি কিনা ঘুমাতে।
যে আনারসটা দেখিয়েছিলাম যে ভাগ্নে দিয়েছিল রথের মেলাতে গিয়ে, তো সেই আনারসটা হচ্ছে তোমার দাদা এখন কাটছে। তো কিসে রাখবে কিভাবে রাখবে খুঁজে পাচ্ছে না, এই বাড়িতে তো সেরকম জিনিস থাকে না। তো এই হাঁড়িটা এখানে আছে, এখানে জলও আছে, আমি এই হাঁড়িটাই ধুয়ে দিলাম ওকে যে এটার মধ্যেই রাখো। তো কেটে কেটেও এটার মধ্যে রাখছে। আর ও না আজকে প্রথমে পিস করে
পিস করে নিয়েছে, তারপর দেখো খোসাটা ছাড়াচ্ছে।
লে লে লে।
তো বন্ধুরা কাল হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এই দেখো ছাগলটাকে যে কতদিন থেকে দেখতে পাওনি, দেখো আজ হচ্ছে দেখো ঘরটা হচ্ছে লিপেছি, মানে বারান্দাটা বৃষ্টি মানে বৃষ্টিতে এখানটা তো ভিজে থাকছে। ইনি হচ্ছে মতি ছাড়তে ছাড়তে এখান দিয়ে উঠেছে, মানে বাইরে ছেড়ে আসা হয়নি। আর এই দেখো বাইরে আবার বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ মেঘ হয়ে আছে। আর আমার রান্না কমপ্লিট হয়েছে, আজকে আবার বিরিয়ানি করেছি গো। চলো দেখো এর অবস্থা, এখন এখানে থাকবে। চলো।
বৃষ্টি হচ্ছে, ওই বাড়ি যাই, হয়ে গেছে বিরিয়ানিটা, খুলবো, ছোটকে দেবো। ছোট হচ্ছে অপেক্ষায় বসে আছে, কতক্ষণে খুলে ওকে দেবো, তার জন্যে রান্না একদম কমপ্লিট। এই দেখো রান্না করে ঘরটা মুছে নিয়েছি, এদিকে হয়ে গেছে। ওই দেখো ওই কোনা হচ্ছে ভাত হয়েছে, আর দেখাই দাঁড়াও, তরকারি হচ্ছে তুলে রেখেছি, কারণ হচ্ছে তোমাদের দাদা তো খাবে না।
ফ্যানটা দিল।
ওই দেখো দুধ গরম করে রেখেছি, আর ডিম দেওয়া হয়েছিল, মাংস অল্প ছিল, ওর জন্য ডিম ঝোল তুলে রেখেছি, আর ওর জন্য এক পিস আলু আর দু পিস মাংস তুলে রাখা হয়েছে। আর এই দেখো এখানে হচ্ছে ঝিঙে হয়েছে ওর জন্যে, আর এই যে আমাদের হচ্ছে বিরিয়ানি, এইটাতে হাঁড়িটাতে আজকেও দিয়েছি। তো চলো ওপেন হবে এবার। ছোট হচ্ছে এসেছে খেতে, ছোটর জন্য হচ্ছে ওপেনিং হবে। তো এই দেখো সেদিনও করেছিলাম একটুখানি, আজকে হচ্ছে ওই যে কালকে মাংস হয়েছিল তার একটুখানি তুলে রেখেছিলাম, রেখে দিয়েছিলাম ফ্রিজে। এই দেখো নিয়ে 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 নিয়ে, ও সেই সেই হ্যাঁ দেখি এবার চলতো একটা দেখা যাচ্ছে, যা বাপরে গরম। এটা তুলে দিলাম গ্যাসের ওপর। এবারে দেখো সেই লেভেলের হয়েছে, নামিয়ে নেই, ফ্যান দেবো, খুব গরম আছে। একটু জল দাও তো ওটা ওই গ্লাসটায়, করতে করতেই দাও। থালায় থালায় হচ্ছে নিয়ে নেব।
আমি উঠে
কোনটা নেবো এটাই? আচ্ছা এটাই দিচ্ছি। এটাতে বেরেস্তা রেখেছিলাম, এটাতে আটা মেখেছিলাম। তো ছোটটাতেই আগে দেই, বড় গামলায় ঢালতে পারলে ভালো হতো।
ঝোল ঝোল নাই, ঝোল ঝোল
হ্যাঁ ঝোল তুলে রেখেছি, ওই জন্য তো বেশি করে একটু ঝোল তুললাম। ঝোলটা তুলেছে হচ্ছে যেন বড় ছেলের জন্য, কারণ ও হচ্ছে ঝোলটা দিয়ে খেতে ভালোবাসে। আন্ডা, আন্ডা মাংস নিবি না?
না,
আন্ডা আবার কোনখানে আছে সেইটা
যেখানে উনি হাত খাচ্ছিল ওইখানে ছিল।
এখানে ছিল। তো এটা পেয়েছি পেয়েছি একটা। ছোট হচ্ছে, ও বলেছিল যে মাংস খাবো না মা, ওই জন্য ও ডিম নিয়ে এসেছে। এই দেখো ওইখান থেকে গ্রেভিটা নিয়ে নেগা, ওই ইয়েতে আছে, আর দেবো।
কি?
ও কটা বাজছে? 7টার সময় মনে করলাম যে অনুষ্ঠানটা শুরু করব, কিন্তু হলো না। চলো যন্ত্রপাতি নিয়ে নিয়েছি, স্টুডিওতে চলে যাই। এবার চলে এসেছি। দোকানটাই হচ্ছে জল ঢুকেছিল বোধহয়, কি কি ওই দেখো ওই জায়গাটাতে, ওই যে ওই কোনাটায় হচ্ছে কিছুটা জিনিসপত্র ছিল, তো উই পোকা লেগে গেছে। দিয়ে আজকে তোমাদের দাদা খেয়াল করেছে, দিয়ে সব আবার গুছিয়েছে, গুছিয়ে ভরেছে। অনেকগুলো জিনিস হচ্ছে খারাপ হয়ে গেছে, কিছু করার নাই। দোকানটা সেরকম ধ্যান দেওয়া হয় না তো। আমি আসছি, অনুষ্ঠান করছি, চলে যাচ্ছি, সেরকমভাবে হয়ই না দেখা। আর ওই যে বলছি, ওই ছাতার গোছ গাছ জিনিসটা আমার মধ্যে নাই, কেন জানি না, কে জানে, সব পারি, গোছ গাছ করতে পারি না। একটা অশান্তিকর ব্যাপার যে গোছ গাছটাই করতে পারি না। তো চলো দেখি অনুষ্ঠানটা শুরু করি, বেলা তো অনেক হয়েছে, কত দূর কি করতে পারছি দেখি। মশা লাগছে আজ খুব, বর্ষা পড়েছে না, বৃষ্টি হচ্ছে, মশাটাও প্রচুর হয়েছে। তো বন্ধুরা খুব হলো, চলো। আমার বরমশাই আজকে বাড়িতে নেই, বেরিয়ে গেল, জানিও না, বলেও নি। যাওয়ার সময় আমাকে বলছে যে কাল বলেছি। ও হচ্ছে কলকাতা গেল, কি করতে গেল তাও জানি না, সেটাও বলেনি, তাহলে কি করে জানবো বলো। এই তো জীবন পার করে দিলাম বন্ধুগণ, 18-19 বছর, আর যেটুকু পড়ে আছে ওটুকু পেরিয়ে যাবে, টেনশন নাই। তো চলো, হলো খুব এখানে এবার মশা ধরছে, গরমও লাগছে। আজকে আমি বাড়িতে একাই থাকছি, টেনশন লেনে কা নহি হয়, হলো না, ফের বলছি, টেনশন লেনে কা নেহি হ্যাঁ, দেনে কা হোতা হ্যাঁ। যখন তোমাদের দাদা আমাকে নতুন নতুন বিয়ে করে নিয়ে এসেছিলো তখন প্রচুর টেনশন ছিল আমার, তো তখন এটাই বলতো, টেনশন লেনে কা নেহি দেনে কা হোতা হ্যায়। তো এখন টেনশন মেরা নেহি হ্যায় উসকো পর গেয়া, টেনশন আমি আর নিচ্ছি না, টেনশন দিয়ে দিয়েছি। চলো। তো দেখো বন্ধুরা, বাইরেটা কতটা অন্ধকার, একবারে কতটা অন্ধকার দেখতে পাচ্ছ। আর এই যে আমার বিছানা, এইখানে হচ্ছে আজ আমি একা থাকবো, দেখো কাণ্ড। তো ও হচ্ছে আজকে তো নেই, আর বড় ছেলে হচ্ছে এখন এই ঘরে এসে প্র্যাকটিস করবে, এই ঘরটায়, কই গো, এই ঘরটায়। তো যাই হোক, আমি হচ্ছে এরপর বিছানা করব, তারপর তোমাদের জন্য ভিডিওটা রেডি করব। তো চলো, আর আমার সাহস নিশ্চয়ই দেখে নিলে, আরেকদিনও ছিলাম একলাই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর পরপর 3 দিন ভিডিও করতে পারবো কিনা আমি জানি না। তো চলো, টাটা, গুড নাইট।